গ্রামীণ এলাকায় আংশিক দোকানপাট বন্ধ থাকলেও পাকুয়াহাট এলাকায় দোকান হাট বাজার খোলা রয়েছে বেসরকারি বাস চলাচল না করায় মানুষজন অটো টোটো সহ বিভিন্ন ছোট ছোট গাড়িতে চেপে যাতায়াত করছে ঘন্টার বন্ধে হবিপুর ব্লকে প্রভাব না পড়লেও সকাল থেকেই মালদার নালাগোলা রাজ্য সড়কে বাস চলাচল বন্ধ থাকায় সমস্যার মধ্যে পড়েছেন আই হোক কেন্দ্রপুকুর পাকুয়া হাটসহ সহ বিভিন্ন এলাকার যাত্রীরা ছোট গাড়িতে বাড়তি ভাড়া দিয়ে যেতে হচ্ছে বলে অভিযোগ যাত্রীদের কি সমস্যা হয়েছে আজকে আজকে সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছি কেন্দ্র স্ট্যান্ডে তো মালদা যেতে চাইছি কিন্তু এখানে সকাল থেকে দেখছি যে গাড়ি বন্ধ আছে কত মধ্যে দাঁড়িয়ে আছো এক ঘন্টা হয়ে গেল নাগাদ কোথায় যাওয়া মালদা যেতে চাইছি খুব সমস্যা করে আছি যেতে পারছি না গাড়ি চলছে না সকাল থেকে গাড়ি সকাল থেকে চলছে না এখন কি করবো এখন ওটাই ভাবছি যে কী গাড়ি আর যায় না আসলে ছোটো ছোটো যাচ্ছে অনেক ভাড়া লাগছে বাস চলছে না কিছু জন্য সেটা বলতে পারছি না সকাল থেকে এখানে এসে সকাল থেকে গাড়ি বন্ধ আছে পুলিশরা দাঁড়িয়ে আছে এখানে তোমার নাম পরিচয় আমার নাম মিঠু বর্মন বাড়ি বাড়ি কেন পুকুরি